Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। Drill এবং ড্রিলিং চ্যাপ্টারের উপর আজকে এটা আমাদের দ্বিতীয় ক্লাস। Drill নিয়ে বোঝার আগে প্রিভিয়াস ক্লাসে আমরা কিন্তু সম্পূর্ণ ড্রিলিং প্রসেসটা বুঝেছিলাম। আজকের ক্লাসে আমরা প্রথমেই যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টাইপ অফ Drill, অর্থাৎ Drill কত প্রকার। মেনলি Drill দু রকমের হয়ে থাকে। ড্রিলের টাইপের কথা যদি বলি তাহলে দু ধরনের Drill হয়ে থাকে। প্রথম যে ড্রিলটা রয়েছে বা প্রথম যে টাইপ সেটাকে আমরা বলি flat drill. The earliest form of drill was the flat drill, which is easy to operate, besides being inexpensive to produce, but it is difficult to hold during operation and the chip removal is poor, its operating efficiency is very low. যদি ফ্ল্যাট ড্রিলের কথা বলি তাহলে ফ্ল্যাট Drill হচ্ছে ড্রিলের একদম প্রাথমিক বা প্রাচীনতম রূপ বলতে পারো, আর্লিয়েস্ট ফর্ম অফ Drill. এই ফ্ল্যাট Drill তৈরি করার ক্ষেত্রে খরচও অনেকটাই কম এবং তার পাশাপাশি এটা অপারেট করাটাও কিন্তু অনেকটাই সহজ বা ইজি। তবে এই ফ্ল্যাট Drill ব্যবহার করে ড্রিলিং অপারেশন করার সময় Drill বিটটাকে ধরে রাখা বা হোল্ড করে রাখাটা কিন্তু একটু কঠিন। এর পাশাপাশি এই ফ্ল্যাট Drill ব্যবহার করে আমরা যখন ড্রিলিং অপারেশনটা করি, অর্থাৎ আমাদের কোনো জব বা ওয়ার্কপিসের ওপর আমরা যখন একটা সিলিন্ড্রিক্যাল হোল তৈরি বা জেনারেট করি, তখন এই যে হোলটা, এই হোলটা তৈরি হয় কিভাবে? এই জায়গার চিপগুলোকে রিমুভ করে, কাটিং করে, তাই তো? এই জায়গার যে মেটাল পিসগুলো রয়েছে সেই পিসগুলোকে রিমুভ করে বা কাটিং করে হোলটা তৈরি হয়। তবে এই ফ্ল্যাট ড্রিলের ক্ষেত্রে চিপ রিমুভ করা বা কাটিং করার ক্ষমতাও অনেকটাই কম রয়েছে। এই সমস্ত কারণে এই ফ্ল্যাট Drill কিন্তু সেইভাবে আমরা ব্যবহার করি না বা ব্যবহার করা হয় না। মেইনলি বর্তমানে যে ড্রিলটা আমরা ব্যবহার করে থাকি সেইটাকে বলা হয়, পরবর্তী যে পয়েন্টটা থাকে এখানে রয়েছে টুইস্ট Drill, অর্থাৎ ড্রিলের যে সেকেন্ড টাইপ, দ্বিতীয় টাইপটা রয়েছে সেটা আমরা কিন্তু বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় ব্যবহার করে থাকি। টুইস্ট কথাটার মধ্যেই তোমরা দেখো কি বুঝতে পারছো, মোচড়ানো। টুইস্ট অর্থাৎ মোচড়ানো, এবং এই Drill বিটটাও দেখতে কিন্তু দেখো মোচড়ানো, সামনের দিকটা দেখো মনে হচ্ছে কি মোচড়ে দেওয়া, তো সেই কারণেই অনেকটা এর নাম দেওয়া হয়েছে twist drill. Almost all drilling operation is done using a twist drill. It is called a twist drill as it has two or more spiral or helical foots formed along its length. The two basic type of twist drill are parallel shank and taper shank twist drill are available below thirteen millimeter size. প্রথমেই যে কথাটা আমি তোমাদের বললাম, বর্তমানে অলমোস্ট প্রায় সমস্ত রকমের যে ড্রিলিং অপারেশন সেটা কিন্তু এই টুইস্ট Drill ব্যবহার করেই করা হয়। যেহেতু ফ্ল্যাট ড্রিলের ক্ষেত্রে অনেক রকম সমস্যা রয়েছে, তাই বর্তমানে বেশিরভাগ যে ড্রিলিং অপারেশন সেই অপারেশনগুলো কিন্তু এই টুইস্ট Drill ব্যবহার করেই করা হয়। এই যে টুইস্ট Drill একটা বিট এখানে রয়েছে, এই বিটটাকে দেখলে কি মনে হচ্ছে, এই যে Drill বিটটা এখানে রয়েছে দেখলেই মনে হচ্ছে কেউ একটা মোচড় দিয়েছে ধরে। এই টুইস্ট Drill বিটের ক্ষেত্রে এইরকম দু তিনটে বা তার বেশি মোচড় বা প্যাঁচানো গঠন লক্ষ্য করা যায় বলেই একে বলা হয় টুইস্ট Drill. যেমন এক্ষেত্রে দেখো একটা, দুটো, তিনটে, তিনটে মোচড় এখানে রয়েছে। কোনো ক্ষেত্রে দুটো থাকে, কোনো ক্ষেত্রে তিনটে, আবার কোনো ক্ষেত্রে তিনটেরও বেশি কিন্তু এই মোচড় লক্ষ্য করা যেতে পারে। এই যে প্যাঁচানো গঠন, এই প্যাঁচানো গঠনের ফলে Drill বিটের ভেতরে দেখো একটা নিচু স্থান বা গর্ত বা গ্রুভ, যেটাই বলো না কেন, একটা কিন্তু গ্রুভের মতো অংশ তৈরি হয়েছে। দেখো ভেতর দিকে একটা গ্রুভের মতো অংশ কিন্তু তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ?
এই যে গ্রুভের মতো অংশটা বা গর্তের মতো অংশটা তৈরি হয়েছে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ফ্লুটস, এটাকে বলা হয় ফ্লুটস। টুইস্ট ড্রিলের মধ্যে আবার দুটো টাইপ রয়েছে, কি কি? দেখো, একটা হচ্ছে প্যারালাল শ্যাঙ্ক এবং একটা হচ্ছে ট্যাপার শ্যাঙ্ক। ওপরে এখানে ছবিটা দেখো, তোমরা দেখতে পারবে। এখানে দু ধরনের টুইস্ট Drill রয়েছে। আমরা Drill কত প্রকার সেটা দেখেছি, দু ধরনের Drill হয়, একটা ফ্ল্যাট Drill এবং একটা টুইস্ট Drill. বর্তমানে বেশিরভাগ ড্রিলিং অপারেশনের ক্ষেত্রে আমরা দু নম্বর যে টাইপটা অর্থাৎ টুইস্ট Drill কিন্তু ব্যবহার করে থাকি। এই টুইস্ট ড্রিলের আবার দুটো টাইপ রয়েছে। টুইস্ট ড্রিলের মধ্যে আবার দুটো টাইপ বা দুটো ধরন রয়েছে, সেটা কি? একটা হচ্ছে প্যারালাল শ্যাঙ্ক এবং একটা হচ্ছে ট্যাপার শ্যাঙ্ক। প্যারালাল শ্যাঙ্ক এবং ট্যাপার শ্যাঙ্ক এর মধ্যে বেসিক যে পার্থক্য বা বেসিক ডিফারেন্সটা কি? দুটো যে Drill বিট তার মধ্যে বেসিক ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি? দেখো এখানে সম্পূর্ণ Drill বিটটা দেখতে পাচ্ছ তোমরা। এখানে এটা হচ্ছে প্যারালাল শ্যাঙ্ক Drill বিট, এটা হচ্ছে taper shank drill bit. Drill বিটের সম্পূর্ণ অংশটা একদম ওপর থেকে যদি শুরু করি তাহলে যেখান থেকে মোচড়টা শুরু হয়েছে এখানে এই যে পর্যন্ত অংশটা, একদম ওপর থেকে মাথা থেকে একদম এই যে যেখান থেকে মোচড়টা শুরু হয়েছে তার আগে পর্যন্ত যে অংশটা, এই অংশটুকুকে বলা হচ্ছে shank, S H A N K, shank. এবং তারপর থেকে পয়েন্ট পর্যন্ত, পয়েন্ট পর্যন্ত অংশটাকে কি বলা হচ্ছে? পয়েন্ট পর্যন্ত অংশটাকে বলা হচ্ছে বডি। কি বলা হচ্ছে? বডি। তো এই যে শ্যাঙ্কের অংশটা রয়েছে, অর্থাৎ এই মোচড়ের শুরুর অংশ থেকে একদম ওপর পর্যন্ত, অর্থাৎ বডির পর থেকে এই যে অংশটা শ্যাঙ্ক, এই শ্যাঙ্কটা দেখো দু ধরনের, এটা একদম প্যারালাল, একদম সমান্তরালভাবে চলছে। তো এই কারণে একে বলা হয় প্যারালাল শ্যাঙ্ক Drill. এবং এটা ট্যাপার কেন বলা হচ্ছে? কারণ এটা এখান থেকে আস্তে আস্তে ওপর দিকে ট্যাপার হয়ে গেছে, আস্তে আস্তে এখানে কিছুটা মোটা রয়েছে, এখানে দেখো আস্তে আস্তে ট্যাপার হয়ে সরু হয়ে গেছে। তো এই কারণে এটাকে বলা হচ্ছে ট্যাপার শ্যাঙ্ক Drill. দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে এটাই, মেন ডিফারেন্স কিন্তু এটাই। একটা প্যারালাল শ্যাঙ্ক একদম সোজা উঠে গেছে, শ্যাঙ্কের মধ্যে কোনো ডিফারেন্স নেই, একদম মোটা বা সরু কোনো ডিফারেন্স নেই। এবং আরেকটা ট্যাপার শ্যাঙ্ক যেটা মোটা হতে হতে আস্তে আস্তে সরু হয়ে গেছে ওপর দিকে, তো এই কারণে একে বলা হচ্ছে ট্যাপার শ্যাঙ্ক। টুইস্ট ড্রিলের মধ্যে একাধিক পার্ট রয়েছে, প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্ট আমাদের জানা দরকার। তাই প্রত্যেকটা পার্ট নিয়ে এক এক করে এবার আমরা আলোচনা করব, প্রত্যেকটা পার্ট নিয়ে। Part of twist drill, part of a twist drill, অর্থাৎ টুইস্ট ড্রিলের মধ্যে কী কী পার্ট রয়েছে, কী কী পার্ট নিয়ে একটা টুইস্ট Drill গঠিত। যদি প্রশ্ন আসে এই যে Drill বিট, এই যে একটা টুইস্ট ড্রিলের বিট, এটা কি দিয়ে তৈরি করা হয়, কি মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়, সেক্ষেত্রে অ্যান্সার কী হবে? এইচ এস এস, অর্থাৎ হাই স্পিড স্টিল। এর পাশাপাশি আরও কিন্তু বেশ কিছু মেটেরিয়াল রয়েছে যেগুলো দিয়ে Drill তৈরি করা হয়, তবে মেইনলি যেই মেটেরিয়ালটা দিয়ে ড্রিলটা তৈরি করা হয়, অর্থাৎ আমাদের কোশ্চেন আসলে যেটা অ্যান্সার করে আসতে হবে সেটা কিন্তু এইচএসএস, অর্থাৎ হাই স্পিড স্টিল, এবং অপশানে কিন্তু এটাই থাকবে। দেখো টুইস্ট ড্রিলের সমস্ত পার্টসগুলো নিয়ে আলোচনা করার আগে প্রথমেই এখানে একটা ছবি রয়েছে যেখানে টুইস্ট ড্রিলের সম্পূর্ণ নমেনক্লেচারটা রয়েছে, যেখানে কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত পার্টগুলোকে দেখানো হয়েছে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা Drill বিট, এখান থেকে শুরু হচ্ছে, এই যে পর্যন্ত অংশ, এই পর্যন্ত কিন্তু সম্পূর্ণ একটা Drill বিট। এই সম্পূর্ণ Drill বিটটাকে যদি আমরা ভাগ করি তাহলে একদম ওপর থেকে এই জায়গা থেকে যেখান থেকে মোচড়টা শুরু হয়েছে তার আগ পর্যন্ত, তার আগে পর্যন্ত এই যে এইটুকু অংশ, এইটুকু কি বলা হয়? এইটুকুকে বলা হয় শ্যাঙ্ক, এইটুকুকে বলা হয় shank, S H A N K, shank. এরপর যেখান থেকে মোচড়টা শুরু হয়েছে এইখান থেকে এই পর্যন্ত, এই যে পর্যন্ত অংশটা, এটাকে বলা হচ্ছে বডি। এটাকে কি বলা হচ্ছে? এইটুকু অংশকে বলা হচ্ছে বডি। এরপর এই যে অংশটা, এই যে অংশটা, এই অংশটাকে কি বলা হয়? এই অংশটাকে বলা হয় টিপ। এই অংশটাকে কি বলা হয়? টিপ, মেনলি যেখান দিয়ে কাটিং অপারেশনটা হয়। তাহলে টুইস্ট ড্রিলের একটা Drill বিটের মধ্যে মোট তিনটে ভাগ রয়েছে। প্রথম ভাগটাকে আমরা কি বলছি? শ্যাঙ্ক। দ্বিতীয় ভাগটাকে বলছি বডি এবং তৃতীয় ভাগটাকে বলছি টিপ। একটু আগেই আমরা ফ্লুট নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ সম্পূর্ণ বডির মধ্যে বডির যে পোর্শনটা, Drill বিটের যে বডির সম্পূর্ণ পোর্শন, তার মধ্যে কিন্তু এই ফ্লুটটা রয়েছে। এই ফ্লুটের কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম যে কাজটা বলতে পারো, চিপগুলোকে রিমুভ করা। স্ক্রল করে একটু নিচের দিকে আসবো আমি। কাটিং অপারেশনের সময় যখন আমরা কাটিং করছি, দেখো এই যে কাটিং অপারেশন, কাটিং অপারেশনের সময় এই যে আমরা কাটিং করছি, কাটিং করার সময় এই যে ফ্লুট, Drill বিটের ফ্লুট, এই ফ্লুটের মধ্যে দিয়ে দেখো চিপগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, চিপগুলো এখান দিয়ে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। যখন তোমরা ড্রিলিং করো তখন এইভাবেই তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে চিপগুলো এই ফ্লুটের মধ্যে দিয়ে কিন্তু রিমুভ হয়। এটাই হচ্ছে চিপগুলোকে রিমুভ করার পথ বা এসকেপ পথ। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ ফ্লুটের, চিপগুলোকে রিমুভ করা। কাটিং অপারেশনের সময় যে এক্সেস মেটেরিয়াল বা এক্সেস মেটালগুলোকে আমরা কাট করছি, সেই কাট করা এক্সেস মেটেরিয়ালগুলোকে তো রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য একটা জায়গা প্রয়োজন, তো সেই জায়গাটা কোনটা? এই ফ্লুটের গর্তটা, এই যে গ্রুপ বা গর্তটা ফ্লুটের, তো এর মধ্যে দিয়ে কিন্তু সেই চিপগুলো রিমুভ হয়ে যায়। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা হচ্ছে কুলেন্টকে কাটিং এজের সামনে পৌঁছে দেওয়া। অর্থাৎ কাটিং করার সময় যখন তুমি কুলেন্টটাকে অ্যাপ্লাই করবে, যখন তুমি কুলেন্টটা দেবে, তখন এই ফ্লুটের মধ্যে দিয়ে, এই ফ্লুটগুলোর মধ্যে দিয়ে কুলেন্টটা সরাসরি চলে যাবে কোথায়? কাটিং এজে। সরাসরি যেখানে কাটিং হচ্ছে সেই কাটিং এজে কিন্তু কুলেন্টটা চলে যাবে। তাহলে দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। একটা হচ্ছে চিপগুলোকে রিমুভ করছে এবং তার পাশাপাশি কুলেন্টটাকে সরাসরি কাটিং এজে পৌঁছে দিচ্ছে। যদি আমি তোমায় বলি একটা Drill বিট হাতে দিয়ে যে এই Drill বিটের সাহায্যে তুমি ম্যাক্সিমাম কতটা ডেপথ পর্যন্ত হোল তৈরি করতে পারবে, একটা Drill বিটের ফ্লুটের যা লেন্থ, একটা Drill বিটের ফ্লুটের যা লেন্থ, অর্থাৎ এই যে এখান থেকে ফ্লুটটা শুরু হয়েছে এই পর্যন্ত, একটা Drill বিটের ফ্লুটের যা লেন্থ সমান সমান তুমি বলতে পারো ডেপথ অফ ড্রিলিং, সমান সমান ডেপথ অফ ড্রিলিং। অর্থাৎ একটা Drill বিট, যেই Drill বিটটা আমি তোমার হাতে দিচ্ছি, মনে করো এই Drill বিটটা আমি তোমার হাতে দিয়েছি, এই Drill বিটের সাহায্যে ম্যাক্সিমাম যেই ডেপথ পর্যন্ত হোল করা যাবে সেটা কিন্তু এই ডেপথ পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই ডেপথ পর্যন্তই তুমি কিন্তু হোলটা তৈরি করতে পারবে এই Drill বিটটা ব্যবহার করে। অর্থাৎ মেইনলি ফ্লুটের যা length is equal to depth of drilling, ফ্লুটের যা লেন্থ বা ফ্লুটের যা দৈর্ঘ্য সেটাই কিন্তু ডেপথ অফ ড্রিলিংয়ের সমান, অর্থাৎ তুমি সেই পরিমাণ বা সেই দৈর্ঘ্যের সমানই কিন্তু ড্রিলিং করতে পারবে। Drill বিটের যে ফ্লুট, Drill বিটের ফ্লুট এবং Drill বিটের অ্যাক্সিস, অর্থাৎ Drill বিটের একদম মাঝামাঝি যে জায়গা, এই দুটোর মধ্যবর্তী যে কোণটা তৈরি হচ্ছে এই কোণটাকে কি বলা হয়? এই কোণটাকে বলা হয় হেলিক্স অ্যাঙ্গেল। অনেক সময় এটাকে স্পাইরাল অ্যাঙ্গেলও বলা হয় বা ফ্লুট অ্যাঙ্গেলও কিন্তু বলা হয়। তাহলে যেটা হেলিক্স অ্যাঙ্গেল সেটাই ফ্লুট অ্যাঙ্গেল এবং সেটাই কিন্তু স্পাইরাল অ্যাঙ্গেল। তবে টুইস্ট ড্রিলের ক্ষেত্রে এই হেলিক্স অ্যাঙ্গেল কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের হয়ে থাকে, অর্থাৎ সমস্ত Drill বিটের ক্ষেত্রে এই হেলিক্স অ্যাঙ্গেলের মান কিন্তু সমান না। এটা ডিপেন্ড করে কিসের ওপর? এটা ডিপেন্ড বা নির্ভর করে তুমি কোন ধরনের মেটেরিয়ালের ওপর ড্রিলিং করবে তার ওপর। দেখা যাচ্ছে একটা Drill বিট ব্যবহার করে তুমি প্লাস্টিকের ওপর ড্রিলিং করছো, আবার একটা Drill বিট ব্যবহার করে তুমি মাইল্ড স্টিলের ওপর ড্রিলিং করছো, দুটো তো কখনোই এক হতে পারে না। তো তুমি যেই মেটেরিয়ালের ওপর ড্রিলিং করবে সেই মেটেরিয়ালের ওপর কিন্তু নির্ভর করে তুমি কোন ধরনের Drill বিট সেক্ষেত্রে ব্যবহার করবে এবং সেই Drill বিটের ক্ষেত্রে হেলিক্স অ্যাঙ্গেল কত হবে। যেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয় কিন্তু বাংলাতে এখানে লেখা রয়েছে, ইংলিশের পাশাপাশি প্রত্যেকটা বিষয় আমি বাংলাতেও লিখে দিয়েছি। দেখো এখানে যেই পয়েন্টটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম ফ্লুটস, ইংরাজিতে লেখা রয়েছে, এর পাশাপাশি সম্পূর্ণটা নিয়ে আমি কিন্তু বাংলাতেও লিখে দিয়েছি। অর্থাৎ পুরো বিষয়টা যেইভাবে আমি তোমাদের সাথে আলোচনা করেছি পুরোটা কিন্তু এখানে বাংলাতেও খুব সুন্দরভাবে সেইভাবেই গুছিয়ে লেখা রয়েছে। এক কথায় যদি আরেকবার আমি তোমাদের বলি ফ্লুটের গুরুত্বপূর্ণ কাজগুলো, তাহলে এখানে মেইন পয়েন্ট দেওয়া রয়েছে। ফ্লুটের যে মেইন পয়েন্ট তার মধ্যে প্রথম পয়েন্ট রয়েছে to form the cutting edge, cutting এজটাকে form করা বা তৈরি করা। দু নম্বর যে পয়েন্টটা রয়েছে to curl the chips and allow this to come out, চিপসগুলোকে curl করা, কার্ল করা সেগুলোকে রিমুভ করতে সাহায্য করা, বাইরে বেরিয়ে আসতে সাহায্য করা। তিন, the coolant to flow the cutting edge, কুলেন্টকে সরাসরি ফ্লো করে কাটিং এজ অবধি পৌঁছে দেওয়া। এই হচ্ছে ফ্লুটের মেন কাজ। পরবর্তী যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ল্যান্ড বা মার্জিন। আমরা স্ক্রল করে ওপর দিকে আসবো, এই ছবিটার মাধ্যমে আমরা পুরো বিষয়টা বোঝার চেষ্টা করবো, কারণ এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে এগুলো আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ পরবর্তী পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব, তাই এগুলো আমি একটু ক্লিয়ার করে দেবো। পরবর্তী পয়েন্ট বা পরবর্তী পার্টটা কি? ল্যান্ড বা margin. The land or margin is the narrow strip which extend to the entire length of the flute. Land বা মার্জিন হচ্ছে একটা ন্যারো স্ট্রিপের মতো বা একটা সরু ফিতের মতো, যেটা পুরো ফ্লুটের লেন্থটা জুড়ে অবস্থান করে। ফ্লুটের একদম শুরু থেকে, ফ্লুট যেখান থেকে শুরু হয়েছে, ফ্লুটের একদম শুরু থেকে দেখো এই যে অংশটা, সাদা যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই সরু স্ট্রিপের মতো বা ফিতের মতো অংশটাকেই বলা হচ্ছে ল্যান্ড, এবং এটা কিন্তু সম্পূর্ণটা জুড়ে রয়েছে, পুরো ফ্লুটটা জুড়ে, পুরো ফ্লুটের যে লেন্থ সেটা জুড়েই কিন্তু এটা রয়েছে। অর্থাৎ এখান থেকে শুরু হয়েছে, এটা গেছে এইভাবে, এটা কিন্তু ঘুরে এই পর্যন্ত এসে পুরো একদম এটা কিন্তু শেষ অবধি গেছে, পুরো এই অবধি কিন্তু এই যে স্ট্রিপটা পুরোটা জুড়ে কিন্তু সে অবস্থান করছে, পুরোটা জুড়ে কিন্তু সে রয়েছে। এই যে স্ট্রিপের মতো সরু অংশ রয়েছে এটা কি মূলত বলা হচ্ছে ল্যান্ড বা মার্জিন। এটা কি বলা হচ্ছে ল্যান্ড বা মার্জিন। এই ল্যান্ড বা মার্জিনের খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু বৈশিষ্ট্য রয়েছে। Drill বিটের যে ডায়ামিটার বা বলতে পারো Drill বিটের যে সাইজ, সেটা কিন্তু এই ল্যান্ড বা মার্জিনের ওপরেই নির্ভর করে। এখানে যে লেখা রয়েছে Drill ডায়ামিটার, এই দাগ এবং এই দাগ তার মধ্যবর্তী অংশটা, যেটা মেনলি Drill বিটের সাইজ বা Drill বিটের ডায়ামিটার, সেটা কিন্তু নির্ভর করে এই ল্যান্ড বা মার্জিনের ওপরে ডায়ামিটারের ওপর। অর্থাৎ তুমি যদি মনে করো এখানে ডায়ামিটারটাকে মাপবে, এই ডায়ামিটারটাকে মেপে তুমি বলে দেবে এটা ড্রিলের সাইজ বা Drill বিটের সাইজ, তাহলে সেটা কিন্তু অ্যান্সার হবে না। তোমার ডায়ামিটারটা মাপতে হবে এই যে ল্যান্ড, ল্যান্ডের ওপর দিয়ে। ল্যান্ডের যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু তুলনামূলক কিছুটা উঁচু হয়, তুলনামূলক কিছুটা উঁচু থাকে। দেখো এখানে এই নিচের ছবিটা ভালোভাবে লক্ষ্য করো, এই যে পোর্শনটা একটু উঁচু যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই পোর্শনটাকে বলা হচ্ছে ল্যান্ড বা মার্জিন। দেখো দুদিকেই রয়েছে, দুদিকেই এটা কিন্তু রয়েছে। এই পোর্শনটা যদি এরকমভাবে ঘুরিয়ে তুমি আসো, দেখো কিছুটা কিন্তু উঁচু। এই যে সম্পূর্ণ এটা Drill বিটের ডায়ামিটার, এবং এর ওপর দিয়ে যদি মার্জিনের ওপর বরাবর একটা দাগ তুমি টানো, তাহলে এটা হচ্ছে Drill বিটের অ্যাকচুয়াল ডায়ামিটার। এবং এই অংশটা কি বলা হয় বডি ক্লিয়ারেন্স। এই যে ভেতরের ডায়ামিটারটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডায়ামিটারটাকে বলা হয় বডি ক্লিয়ারেন্স ডায়ামিটার। এবং ওপরের যে ডায়ামিটারটা রয়েছে, অর্থাৎ ল্যান্ড বা মার্জিনের ওপর দিয়ে যদি তোমরা দাগ টানো, তাহলে যে ডায়ামিটারটা তৈরি হবে, বাইরের দিক দিয়ে যে ডায়ামিটারটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে Drill বিটের অ্যাকচুয়াল ডায়ামিটার বা Drill বিটের অ্যাকচুয়াল সাইজ। এবং ভেতরের যে ডায়ামিটারটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় বডি ক্লিয়ারেন্স ডায়ামিটার। এটা কিন্তু Drill বিটের অ্যাকচুয়াল ডায়ামিটার না বা Drill বিটের অ্যাকচুয়াল সাইজ না। মার্জিন বা ল্যান্ডের ওপর দিয়ে যে ডায়ামিটারটা তৈরি হচ্ছে সেটা কি বলা হয় Drill বিটের অ্যাকচুয়াল সাইজ বা অ্যাকচুয়াল ডায়ামিটার। এই যে ক্লিয়ারেন্সটা এখানে রয়েছে, এই ক্লিয়ারেন্সটা কী কারণে থাকে? যাতে ড্রিলিং করার সময় যে হোল এবং Drill বিট তার মধ্যে ফ্রিকশন বা ঘর্ষণ তুলনামূলক কিছুটা কম হয়, সেই কারণেই কিন্তু এই যে ক্লিয়ারেন্স, এই ক্লিয়ারেন্সটা দেওয়া হয়। এই যে বডি ক্লিয়ারেন্সের কথা বললাম, এই বডি ক্লিয়ারেন্সও কিন্তু Drill বিটের একটা অংশ বা একটা পার্ট। ঠিক যেমন ফ্লুট বা ল্যান্ড বা মার্জিন, ঠিক তেমনি বডি ক্লিয়ারেন্সও কিন্তু একটা পার্ট। এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে, Drill বিটের যে ডায়ামিটার সেটা নির্ভর করে কিসের ওপর, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে ল্যান্ড বা মার্জিনের ওপর। স্ক্রল করে যদি নিচের দিকে আসি, তাহলে ল্যান্ড বা মার্জিনের যে পয়েন্টটা এখানে রয়েছে, দেখো স্ক্রল করে নিচের দিকে আসবো, ল্যান্ড বা মার্জিন দেখো এখানে রয়েছে, তার নিচে পয়েন্টটা রয়েছে, পয়েন্টের এখানে একটা ছবি আমি অ্যাড করেছি, এই ছবিতে দেখো পরিষ্কার তোমরা ল্যান্ড বা মার্জিনটা দেখতে পারবে।
দেখো এই যে পরিষ্কার এখানে কিন্তু রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা, একটা স্ট্রিপ বা একটা ফিতের মতো গেছে এবং এটা তুলনামূলক দেখো কিছুটা উঁচু, এখান থেকে এই যে পোর্শনটা কিছুটা কিন্তু ঢালু হয়ে গেছে, কিছুটা ঢালু হয়ে নেমে গেছে, অর্থাৎ এই পোর্শনটা কিন্তু একটু উঁচু, এইখানের ডায়ামিটারটা কিছুটা রেডিউস হয়ে গেছে, কিছুটা কমে গেছে। পরিষ্কার স্ট্রিপটা দেখো এখানে দেখা যাচ্ছে এবং এখানে দেখো এই পাশের যে অংশটা কিছুটা ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো এই ছবিটা তোমরা। এরপর পরবর্তী যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে body. The portion between the point and the shank is called the body of a drill. Shank এবং পয়েন্টের মধ্যবর্তী যে অংশ সেটাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয় ড্রিল বিটের বডি। পরবর্তী point shank. This is the driving end of the drill which is fitted on the machine. Shanks are two type, taper shank used for large diameter drills and straight shank used for smaller diameter drill. Shank অনুযায়ী ড্রিলকে দুটো ভাগে ভাগ করা যায়, সেটা আমরা আগেই দেখেছি টুইস্ট ড্রিলের প্রকারভেদের ক্ষেত্রে। একটা হচ্ছে ট্যাপার শ্যাঙ্ক এবং একটা হচ্ছে প্যারালাল শ্যাঙ্ক। প্যারালাল শ্যাঙ্ক কিন্তু স্ট্রেট শ্যাঙ্ক নামেও পরিচিত, তাই স্ট্রেট শ্যাঙ্ক শুনে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এটা কিন্তু আলাদা না। প্যারালাল শ্যাঙ্ক যেটা সেটাই কিন্তু স্ট্রেট শ্যাঙ্ক। মূলত লার্জ ডায়ামিটারের যে সমস্ত ড্রিল বিট রয়েছে, অর্থাৎ একটু বড় সাইজের যে সমস্ত ড্রিল বিট, সেখানে মেনলি ট্যাপার শ্যাঙ্ক লক্ষ্য করা যায়। আর স্মল ডায়ামিটারের যে সমস্ত ড্রিল বিটগুলো রয়েছে সেখানে মেনলি স্ট্রেট শ্যাঙ্ক বা প্যারালাল শ্যাঙ্ক লক্ষ্য করা যায়। এবং এই ড্রিল বিটের যে শ্যাঙ্ক পোর্শনটা, এই শ্যাঙ্ক পোর্শনটাই কিন্তু মেশিনের মধ্যে গিয়ে ঢোকে এবং সেখানে ফিট হয়। পরবর্তী পয়েন্টটা আমরা দেখব, পরবর্তী যে অংশটা বা পার্টটা রয়েছে সেটা হচ্ছে tang. This is the part of the taper shank drill which fits into the slot of the drilling machine spindle. এই যে পার্ট বা অংশটা ট্যাং, এটা কিন্তু শুধুমাত্র ট্যাপার শ্যাঙ্ক ড্রিলের ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। দেখো এখানে এটা হচ্ছে ট্যাপার শ্যাঙ্ক ড্রিল, তার ওপরে শ্যাঙ্কের ওপরে একটা পার্ট এখানে রয়েছে, এই পার্টটাকেই মূলত বলা হয় ট্যাং। প্যারালাল শ্যাঙ্ক বা স্ট্রেট শ্যাঙ্ক ড্রিলের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম ট্যাং নেই, এখানে কিন্তু কোনো রকম ট্যাং নেই। তবে ট্যাপার শ্যাঙ্ক ড্রিলের ক্ষেত্রে এখানে দেখো মাথায় একটা অংশ বা পার্ট রয়েছে যেটাকে মূলত বলা হচ্ছে tang, T A N G, tang. এই ট্যাংটা মূলত ড্রিলিং মেশিনের যে স্পিন্ডেল, সে স্পিন্ডেলের স্লটের মধ্যে গিয়ে আটকে যায় বা ফিট হয়ে যায়। পরবর্তী যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে point. The cone shaped end which does the cutting is called point. The point angle is the cutting angle and for general purpose work it is one one eight degree বা একশো আঠেরো degree. The angle varies according to the hardness of the material to be drilled. Drill বিটের একদম সামনের ভাগে, একদম সম্মুখ ভাগে যে অংশটা রয়েছে, এই যে অংশটা, এই অংশটাকেই মূলত বলা হয় কি, এই অংশটাকেই মূলত বলা হয় পয়েন্ট। এই পয়েন্ট কিন্তু আবার একাধিক পার্ট নিয়ে গঠিত। এই দুটো হচ্ছে কাটিং এজ। এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এই দিকটা এবং এই দিকের এই অংশটা, এই দুটোকে বলা হয় cutting edge, C U T T I N G, cutting edge বা কাটিং লিপস। তাহলে যেটা কাটিং এজ সেটাই কিন্তু কাটিং লিপস। এবং জেনারেল পারপাস ওয়ার্কের ক্ষেত্রে ড্রিল বিটের যে কাটিং অ্যাঙ্গেল বা পয়েন্ট অ্যাঙ্গেল, অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটা, এই যে অ্যাঙ্গেলটা দেখছো তোমরা এখানে, এটাকে মূলত বলা হচ্ছে কাটিং অ্যাঙ্গেল বা পয়েন্ট অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলের মান কত হয়? এই অ্যাঙ্গেলের মান হয় একশো আঠেরো ডিগ্রি। জেনারেল পারপাস ওয়ার্কের ক্ষেত্রে যে Drill বিট আমরা ব্যবহার করে থাকি তার যে পয়েন্ট অ্যাঙ্গেল বা কাটিং অ্যাঙ্গেল, তার মান হচ্ছে, তার ভ্যালু হচ্ছে একশো আঠেরো ডিগ্রি। তবে এই অ্যাঙ্গেলের মানও কিন্তু আলাদা আলাদা হতে পারে। হেলিক্স অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করার সময় আমি তোমাদের বলেছিলাম হেলিক্স অ্যাঙ্গেল কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে এবং সেটা নির্ভর করে কার ওপর, কোন ধরনের মেটেরিয়ালের ওপর তুমি Drill করছো তার উপর। ঠিক একইভাবে এই পয়েন্ট অ্যাঙ্গেলও কিন্তু বিভিন্ন রকমের হতে পারে এবং সেটা নির্ভর করে কার ওপর, কোন ধরনের মেটেরিয়ালের ওপর তুমি Drill করছো তার হার্ডনেসের ওপর। পরবর্তী পয়েন্টটা বা পরবর্তী যে পার্টটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ফ্ল্যাঙ্ক, যেটা পয়েন্টেরই কিন্তু একটা অংশ। পয়েন্টের মধ্যে থাকা কাটিং এজের সাথে লাগোয়া যে অংশটা, সেই অংশটাকেই মূলত বলা হচ্ছে ফ্ল্যাঙ্ক। এবং কাটিং এজের ঠিক বিপরীত দিকের যে অংশটা, সেই অংশটাকে বলা হচ্ছে ফেস। দেখো একদম যদি ফ্রন্ট ভিউ তোমরা দেখো অনেকটা এইরকম দেখাবে Drill বিটের একদম ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে কাটিং এজ। এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এই অংশটা হচ্ছে কাটিং এজ। এই হচ্ছে একটা ফার্স্ট কাটিং এজ এবং এই একটা, এটা হচ্ছে সেকেন্ড কাটিং এজ। এই কাটিং এজের সাথে লাগোয়া যে অংশটা রয়েছে এই অংশটাকে কি বলা হচ্ছে? এই অংশটাকে বলা হচ্ছে ফ্ল্যাঙ্ক। এবং তার পাশে এই যে অংশটা রয়েছে এই অংশটাকে বলা হচ্ছে ফেস। এই অংশটাকে বলা হচ্ছে ফেস। দুটো কাটিং এজ, এই একটা কাটিং এজ এবং এই একটা কাটিং এজ, এই দুটো কাটিং এজ মাঝ বরাবর কিন্তু এক জায়গায় ভাগ হয়েছে। এই যে ভাগটা এখানে হয়েছে, এই ভাগের যে অংশটা, এই অংশটাকে কি বলা হচ্ছে? এই জায়গাটাকে বলা হচ্ছে চিজেল এজ। এই অংশটাকে বলা হচ্ছে চিজেল এজ। মাঝখান থেকে দুটো ভাগ হয়েছে, দুটো কাটিং এজ মাঝামাঝি ভাগ হয়েছে, এই অংশটাকে বলা হচ্ছে চিজেল এজ। এবং এই যে থিকনেস, চিজেল এজের পাশাপাশি এই যে থিকনেস, এই যে থিকনেসটা, এই থিকনেসটাকে বলা হয় ওয়েব। এটাকে কি বলা হয়? ওয়েব। দেখো পরবর্তী পয়েন্টেই আমি এখানে অ্যাড করেছি web. The web is the metal column which separates the flutes. It gradually increases in thickness toward the shank. ওয়েবটা কি? ওয়েবটা হচ্ছে Drill বিটের মধ্যে থাকা একটি কলমের মতো। Drill বিটের মধ্যে থাকা একটি কলমের মতো। এই পাশে একটা ফ্লুট রয়েছে, এই পাশে একটা ফ্লুট রয়েছে, মাঝামাঝি কি রয়েছে? মাঝামাঝি ওয়েব রয়েছে। এবং এই ওয়েবটা কিন্তু শ্যাঙ্কের দিকে যতটা আগিয়ে যাবে, শ্যাঙ্কের দিকে যত আগিয়ে যাবে তত কিন্তু এটা চওড়া হতে থাকবে। অর্থাৎ এখান থেকে যদি শ্যাঙ্কের দিকে এই ওপর দিকটা যদি শ্যাঙ্ক হয় তাহলে আস্তে আস্তে এটা কিন্তু চওড়া হতে থাকবে। যত সে ওপর দিকে শ্যাঙ্কের দিকে উঠবে তত সে কিন্তু চওড়া হতে থাকবে। অর্থাৎ এই যে এখানের যে চওড়াটা, এই চওড়াটা কিন্তু শ্যাঙ্কের দিকে যত যাবে তত কিন্তু বাড়তে থাকবে। এবং এটাই কিন্তু, এই কলমটাই কিন্তু ড্রিলকে একটা স্ট্রেংথ প্রোভাইড করে, অর্থাৎ একটা দৃঢ়তা প্রোভাইড করে। পরবর্তী বা শেষ পার্ট বলতে পারো বডি ক্লিয়ারেন্স, যেটা আমরা আগেই দেখেছি। দেখো বডি ক্লিয়ারেন্সের ওপর একটা ছবিও এখানে রয়েছে। ভেতরে যে ডায়ামিটারটা তোমরা লক্ষ্য করছো এই ডায়ামিটারটাকে বলা হচ্ছে বডি ক্লিয়ারেন্স ডায়ামিটার, যেটা একটু আগে আমি তোমাদের বললাম, একটু আগে আলোচনা করলাম।
বাইরের বা ল্যান্ড বা মার্জিনের ওপর দিয়ে যে ডায়ামিটারটা রয়েছে এটা হচ্ছে অ্যাকচুয়াল ডায়ামিটার। ড্রিলের যে অ্যাকচুয়াল ডায়ামিটার বা অ্যাকচুয়াল সাইজ সেটা কিন্তু এই ল্যান্ড বা মার্জিনের ওপর দিয়ে যে ডায়ামিটার সেটাকেই বোঝানো হয়। এবং এই বডি ক্লিয়ারেন্স থাকার জন্যই ড্রিলিং অপারেশনের সময় হোলের সাথে ড্রিল বিটের যে ফ্রিকশন সেটা কিন্তু অনেকটাই কম হয়, তুলনামূলক অনেকটাই কিন্তু কমে যায়। এরপরে একটা পয়েন্ট আমি অ্যাড করেছি cutting edge or cutting lips বলে। একদম প্রথমেই তোমাদের প্রথম ক্লাসে খেয়াল আছে কিনা আমি জানি না, যারা ক্লাসটা ভালো করে দেখেছিলে তাদের নিশ্চয়ই মনে আছে, ড্রিলকে বলা হয়েছিল মাল্টি পয়েন্ট কাটিং টুল। ড্রিলকে কেন মাল্টি পয়েন্ট কাটিং টুল বলা হয় কেউ কি বলতে পারবে? এই যে এখানে একটা টুল রয়েছে দেখতে পাচ্ছ, এই টুলটা অনেকেই চেনো, এটা হচ্ছে লেদ মেশিনের কাটিং টুল, যার একটাই কিন্তু পয়েন্ট, এই সিঙ্গেল একটা পয়েন্ট হচ্ছে, যেই পয়েন্টটা দিয়ে কিন্তু কাটিংটা হয়, কাটিং অপারেশনটা হয় লেদ মেশিনে। যেহেতু এর কাটিংয়ের একটাই পয়েন্ট রয়েছে তো সেই কারণে একে বলা হয় সিঙ্গেল পয়েন্ট কাটিং টুল। তবে ড্রিলকে কেন মাল্টি পয়েন্ট কাটিং টুল বলা হয়? তাহলে নিশ্চয়ই সাধারণ হিসাবে কি বলে, একের বেশি কাটিং পয়েন্ট রয়েছে ড্রিলের মধ্যে, এবং ওপরে কিন্তু আমরা দেখেছি অলরেডি ড্রিলের মধ্যে একের বেশি কাটিং পয়েন্ট রয়েছে। এই যে এখানেই আমরা আলোচনা করেছিলাম, এটা হচ্ছে ড্রিলের ফার্স্ট একটা কাটিং পয়েন্ট, এক নম্বর কাটিং পয়েন্ট, এবং এটা হচ্ছে ড্রিলের দু নম্বর কাটিং পয়েন্ট, অর্থাৎ সেকেন্ড কাটিং পয়েন্ট। অর্থাৎ এখানে এই একটা কাটিং পয়েন্ট রয়েছে বা কাটিং এজ রয়েছে যেটাতে কাটিংটা হচ্ছে, এবং এখানে দ্বিতীয় আর একটা কাটিং পয়েন্ট বা কাটিং এজ রয়েছে যেখান দিয়ে কাটিং হচ্ছে। তাহলে দুটো পয়েন্ট বা দুটো এজ কিন্তু রয়েছে যেখান দিয়ে কন্টিনিউ কাটিং অপারেশনটা হচ্ছে। তো এই কারণেই মূলত যেহেতু একের অধিক কাটিং পয়েন্ট রয়েছে বা কাটিং এজ রয়েছে ড্রিল বিটের মধ্যে, তাই ড্রিলকে বলা হয় মাল্টি পয়েন্ট কাটিং টুল। এর পাশাপাশি আরও কিন্তু বেশ কিছু মাল্টি পয়েন্ট কাটিং টুল রয়েছে ড্রিলের মতোই, যেমন এই যে দেখছো cutting blade, multi point cutting tool, এই একটা এই একটা এই একটা একাধিক কিন্তু কাটিং এজ বা কাটিং পয়েন্ট রয়েছে যেগুলো কাটিং অপারেশনের ক্ষেত্রে কাজ করে। এর পাশাপাশি হ্যাকসো ব্লেড, সেখানেও কিন্তু মাল্টিপল কাটিং এজ বা কাটিং পয়েন্ট রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা মাল্টি পয়েন্ট কাটিং টুলের উদাহরণ। এরপর পরবর্তী যেই পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে হেলিক্স অ্যাঙ্গেল। কিছুটা আলোচনা এর আগে আমরা করেছি হেলিক্স অ্যাঙ্গেলের ওপর, তবে এখানে আরও ডিটেলসে কিছু লেখা রয়েছে। Drills are manufactured with varying helix angle for drilling different materials. General purpose drills have a standard helix angle of twenty seven and half, মানে সাড়ে সাতাশ degree. They are used on mild steel and cast iron. অর্থাৎ প্রথমে যেটা আমি তোমাদের বলেছিলাম হেলিক্স অ্যাঙ্গেল কিন্তু আলাদা আলাদা হয় বিভিন্ন ড্রিল বিটের ক্ষেত্রে, হেলিক্স অ্যাঙ্গেল কিন্তু আলাদা আলাদা হয় এবং সেটা নির্ভর করে কোন ধরনের মেটেরিয়ালের উপর আমরা ড্রিলিং করব তার উপর। জেনারেল পারপাস ওয়ার্কের জন্য আমরা যে ড্রিল বিট ব্যবহার করে থাকি তার যে হেলিক্স অ্যাঙ্গেল সেটা হয় সাধারণত সাড়ে সাতাশ ডিগ্রি, এবং এই ধরনের ড্রিল বিট আমরা ব্যবহার করি মাইল্ড স্টিল এবং কাস্ট আয়রনের জবের ক্ষেত্রে বা ওয়ার্কপিসের ক্ষেত্রে ড্রিলিং করার সময়। পরবর্তী point, a slow or small less than forty five degree helix drill is used on material like brass, gun metal, phosphorus bronze and other hard metals. Slow বা স্মল হেলিক্স অ্যাঙ্গেলে যে ড্রিল বিট সেটা মেনলি ব্যবহার করা হয় ব্রাস অর্থাৎ পিতল, গান মেটাল, ফসফরাস ব্রোঞ্জ এবং এই ধরনের হার্ড মেটেরিয়ালসের ক্ষেত্রে।
দেখো নিচে এখানে ছবিগুলো রয়েছে, ছবিগুলো দেখলে তোমরা ধরনটা বুঝতে পারবে। এ যেটা জেনারেল পারপাস ওয়ার্কের জন্য ব্যবহার করছি সেই ধরনের Drill বিট, তার হেলিক্স অ্যাঙ্গেল তোমরা দেখো, মাঝ বরাবর যদি অ্যাক্সিসটাকে আমরা টানি, এই যে হেলিক্স অ্যাঙ্গেলটা এখানে তৈরি হচ্ছে। এরপর বি, যেটাকে আমরা বলছিলাম স্লো হেলিক্স অ্যাঙ্গেল Drill বা স্মল হেলিক্স অ্যাঙ্গেল Drill, এটাকে যদি মাঝ বরাবর আমরা অ্যাক্সিসটা টানি এবং এখান থেকে আমরা যদি হেলিক্স অ্যাঙ্গেলটাকে বার করি, তাহলে দেখো এটা স্মল হচ্ছে, তো এটার তুলনায় এই অ্যাঙ্গেলটা স্মল হচ্ছে দেখো, বা স্লো হচ্ছে, যেটাই স্লো সেটাই কিন্তু স্মল। এবং তিন নম্বর বা সি, এটাকে বলা হচ্ছে লার্জ হেলিক্স অ্যাঙ্গেল Drill, অর্থাৎ এখান থেকে এইভাবে তুমি যদি অ্যাঙ্গেলটাকে টানো তাহলে এটা কিন্তু সব থেকে বড় একটা অ্যাঙ্গেল তৈরি করবে, যেটা এখানে সি নম্বর পয়েন্টে লেখা রয়েছে কুইক বা লার্জ হেলিক্স অ্যাঙ্গেল পঁয়তাল্লিশ থেকে ষাট degree. Helix drill is use for copper, aluminium and other soft metal, অর্থাৎ লার্জ হেলিক্স অ্যাঙ্গেলের যে সমস্ত ড্রিলগুলো রয়েছে, Drill বিট রয়েছে, সেগুলো মেনলি ব্যবহার করা হয় সফট মেটালসের ড্রিলিং করার ক্ষেত্রে, এবং স্লো বা স্মল হেলিক্স অ্যাঙ্গেলে যে সমস্ত Drill বিট রয়েছে সেগুলো ব্যবহার করা হয় হার্ড মেটালের ক্ষেত্রে ড্রিলিং করার সময়। আজকের ক্লাসে কিন্তু আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, সম্পূর্ণ টুইস্ট Drill, টুইস্ট ড্রিলের সমস্ত পার্টস, সমস্ত পার্টসগুলো নিয়ে যতটা ডিটেলসে সম্ভব, যতটা বিস্তারিতভাবে সম্ভব আমি কিন্তু চেষ্টা করেছি তোমাদের সাথে আলোচনা করতে। আশা করি বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো তোমরা। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব Drill হোল্ডিং ডিভাইস নিয়ে। পরবর্তী পয়েন্ট দেখো এখানে রয়েছে Drill হোল্ডিং ডিভাইস। পরবর্তী ক্লাসে আমরা এইটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.